Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর কিন্তু ব্লগ দিচ্ছি আবার আমার এই ইউটিউব চ্যানেলে। তো তোমরা সব সময় আমার সাথে আছো, সাথেই থেকো। তো আজকে সারাদিনটা আমি কী কী করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো, এখন কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই কিন্তু চা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলায় বাবা আছে। তো তোমাদের দাদাভাই কালকে রাতে বাড়ি আসেনি, তাই আজকে বাবা, কালকে রাতে বাবা শুয়েছিল, তো তার জন্য আর কি বাবা যেহেতু বাড়ি চলে যাবে, তো সকাল সকাল ওকে চা করে দিলাম। আজকে কিন্তু সকাল সকাল মাহিও উঠে গেছে, ওকে ডাকতে হয়নি, ও একাই উঠে গেছে আজকে। তো যখন উঠে গেছে তার মানে আমার কাজে 12টা বেজে গেছে, বুঝতেই পারছো। হ্যাঁ, কাজে কিন্তু কোনো তাল জ্ঞান কিছুই নেই, মানে যেটা যে টাইমে হবে সেটাই করতে হবে। কারণ চা করে এসে ওকে দুধ খাওয়াবো, ওকে ফ্রেশ করিয়ে দেবো, তারপর আমি আবার কাজে হাত দেবো। অন্যদিন কিন্তু ও ঘুমোলে আমি কাজগুলো সেরে নিই, তারপরে ও উঠলে তখন ওকে খাওয়ানোর ঝামেলা থাকে। এখন দেখো, এখন কিন্তু ওকে খাওয়ানো হয়নি দুধ। আমি চাটা খেয়ে এসে বিছানাটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে তারপর ওকে আমি দুধ খাওয়াবো। তো এখন কিন্তু বিছানাটা আমার পরিষ্কার, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটাও তোলা হয়ে গেছে, এখন আমি ঝাড় দেবো। আর দেখো ফোনটা দেখে কিন্তু ও একবার কি বলে গেল, মানে ওর সামনে ভিডিও করলে ও কিন্তু নিজে নিজেই বলে যে দেখো হ্যালো গাইজ তোমরা কি করছো। তো শুনতে খুব ভালো লাগে তাই না, যখন আমার সন্তান আমাকে কপি করে। তো যাই হোক, আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপর কিন্তু ওকে আমি দুধ খাওয়াতে যাব। আর এখন কিন্তু স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে আমি আর মামাম একটু বাজার। মামামার দু একটা জিনিস কেনার আছে, যেহেতু আমাদের এক জায়গায় যাওয়ার আছে, সেটা তোমাদের পরেই শেয়ার করব। তো সেখানে যাওয়ার জন্য ওর কিছু জিনিস দরকার, তো সেগুলো আর কি কিনতে মা মেয়েতে মিলে এখন ছুটবো বাজার। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আসেনি আজ, এখনও অবধি আসবে, তবে তোমার দেরি হবে, তো তার জন্য আর কি আমি আর মামামি একা যাচ্ছি। আর মাহিকে কিন্তু আমি আমার মায়ের কাছে রেখে দিয়েছি। তো চলো বাজার থেকে ঘুরে আসি, তারপর দেখাবো। আর দেখো বাজার থেকে ঘুরে এসে কিন্তু ও বাড়িতে গিয়েছিলাম, মা বলল এখনও যখন আসেনি তো এখানে খেয়ে নে, তারপরে পরে রান্না করিস। তো খেয়ে দিয়ে কিন্তু একেবারেই মাহিকে নিয়ে চলে এসেছি। আর এসেই কিন্তু মাহিকে আর মামামকে শুয়ে দিলাম, শুয়ে দিয়ে কিন্তু আমি আমার নিজের কাজে লেগে পড়েছি। ঘরে দূরে টুকটাক কাজ মানে কিন্তু অনেক কাজই থাকে। তো এখন দেখো ঘর জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, তারপরে ঘরটা একবার ঝাড় দিয়ে নেবো, কারণ বিকেলবেলায় একদমই টাইম পাওয়া যায় না। মাহিরা ঘুম থেকে উঠলে আবার ওদের খাওয়ানোর ঝামেলা থাকে দুই বোনকে। আর এখন বিকেলবেলা মানে কিন্তু ওই 4টে বাজলেই অন্ধকার হয়ে যায়। তো তারপর দেখো সন্ধেবেলা কাজকর্ম সব কিছু কমপ্লিট করলাম, করে চলে এসেছি একটু বাপের বাড়িতে। এই যে আমার বোন আর বোনের মেয়ে আছে, তাই আর কি কত আনন্দ দেখো মাহিকে দেখে। ওর মাহি আসলে ওর খুব ভালো লাগে, ও কিন্তু একা একদমই থাকতে চায় না এই বাড়িতে। তো আমরা এখন একটু খেলা করি, তারপরে আবার বাড়িও যেতে হবে। আর এখন দেখো বাড়ি এসেই বোন বলল যে চল একটু চাউমিন করা যাক, অনেকদিন খাওয়া হয়নি, তো আমরা এখন জমিয়ে চাউমিন খাবো। তো এখানেই আমি আমার ভিডিওটা করছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে টাটা।